ভালোবাসা কি শুধুই পাওয়া, নাকি সত্যিকারের ভালোবাসা হলো বিলিয়ে দেওয়া? মানুষ দূরে আজমির শরীফ ছুটে যায় সুফি দর্শনে, অথচ বাংলার মাটিতেই ছিলেন এক মহানায়ক, একজন সম্রাট, যিনি সিংহাসন ছেড়ে পথে নেমেছিলেন। আজ আমরা সেই ইতিহাসের পাতায় প্রবেশ করব, জানব সেই আত্মত্যাগের গল্প। আমরা এসেছি বাংলার সুফি সম্রাট শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ আলাইহের মাজারে, যা মহাস্থানগড়ে অবস্থিত। একসময় এখানে কোরবানি হতো না, কারণ এটি ছিল হিন্দু রাজাদের রাজত্ব। তৎকালীন রাজা পরশুরাম, যিনি কথিতভাবে ঈশ্বরের উদ্দেশ্যে নরবলি দিতেন, একজন নিঃসন্তান মুসলমান ব্যবসায়ী বোরহানউদ্দিনকে কোরবানির অপরাধে ভয়ঙ্কর শাস্তি দেন। বলা হয় সেই মজলুম বোরহানউদ্দিনের দোয়ার ফলেই সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে আফগানিস্তানের বল্লখ নগরী থেকে এ বাংলায় আসেন সম্রাট শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ আলাইহে। তিনি ছিলেন বল্লখের মহান সম্রাট। তবু কেন সেই অঢেল সাম্রাজ্য ছেড়ে এলেন এই বাংলায়? কিসের নেশায়, কিসের টানে? এই রহস্যের উত্তর জানব এখানকার প্রধান প্রহরীর কাছ থেকে। আর আমাদের সৌভাগ্য হয়েছিল এখানকার এক বিশেষ আয়োজনে অংশ নেওয়ার, যা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ মুহূর্ত। আপনার জন্য এটি হতে পারে এক অনন্য অভিজ্ঞতা। চলুন শুরু করি শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিক যাত্রার গল্প। তিনি ছিলেন বলখের পরাক্রমশালী সম্রাট। রত্নখচিত সিংহাসন, সোনালী প্রাসাদ, অগণিত সৈন্য। কিন্তু একদিন সব ছেড়ে পথে নামলেন। কেন? বলখের রাজ্য কি তার জন্য যথেষ্ট ছিল না? নাকি তিনি খুঁজছিলেন এমন কিছু যা সিংহাসনের চেয়েও মূল্যবান?
তো মহাস্থানগড়ের গল্পটা পড়তে গিয়ে আমার মনে হলো যে এই পটভূমির নায়ক হচ্ছেন শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি। আর একটা বিষয় আমরা জানতে পেরেছিলাম যে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি ছিলেন বলখি সাম্রাজ্যের রাজা, রাজপুত্র, বাদশাহ ছিল।
রাজা বল্লকের বাদশা ছিল।
তো উনি আসলে কেন এই ওনার সাম্রাজ্য ছেড়ে এই বাংলায়?
উনি বাদশাকে ত্যাগ করলো কী কারণে? ওনার রাজ দরবারে 700 দাসী ওনার দরবারে কাজ করতো।
হুম
তো উনি ফুল শয্যার বিছানায় শুয়ে ঘুমাতো।
হুম হুম
তো একদিন করছে কি, ওই ওনার দাসীরা করছে যে এই বিছানার আরামটা কি, আমরা এই বিছানাটা পাড়ে দিচ্ছি এত বছর হলে, কিন্তু এটার আরামটা কি যে আমরা তো দেখতে পাইনি।
হুম আচ্ছা।
তো একটা দাসী ওই বিছানায় বাদশাহ রাজ দরবারে গেলে চুপ করে শুতিছে, শুয়ে দেখছে বলে কি আরাম।
হুম হুম
তো ওই মাথার একটা চুল পড়ে গেছে ওই।
বিছানাতে, হ্যাঁ।
তো বাদশাহ এসে যখন ওই বিছানায় শুষে তখন ওই চুলটা গাঁত লাগে।
হুম হুম হুম
তো তখন করছে কে শুছিল এই বিছানায়?
হুম
তখন দাসীকে ডাকে, কোনো দাসী আর শিকার হয় না।
হুম
তখন একটা দাসী বললো, হুজুর এই বিছানার আরামটা কি, আমি এটা পরীক্ষা করার জন্য আমি এনার শুয়ে আসলাম কিছুক্ষণের জন্য।
এখানে শুয়েছিলাম, হ্যাঁ।
তো তখন ওই চাবুক দিয়ে ওনাকে তখন মারে, যখন মারে তখন ওই দাসীটা তখন হাসে, তখন কটকট করে হাসে, আর যখন মারে না তখন কান্দে।
হুম হুম হুম
তখন মার বন্ধ করলো, বন্ধ করে জিজ্ঞাসা করলো যে তোমাকে যে চাবুকের বাড়ি দেয় আর তুমি তখন হাসো, আর যখন মারি না তখন কান্দো, এর কারণটা কি আমাকে কও।
হুম
তো করছে হুজুর আমি কিছুক্ষণের জন্যই শুছিলাম, তো যেটুকু অপরাধ করছি এটা এখনই আমার সোজা হয়ে গেল এই চাবুকের বাড়িতে, আর আপনি যে যুগ যুগ ধরে শুয়ে আছেন এই বিছানায়, আপনার যে কত শাস্তি আছে, এই জন্যে আমি কান দিচ্ছি যে আমার মনিবের যে আরও কি শাস্তি হয়।
হুম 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 আছে, হ্যাঁ। হুম
তখন করলো যে সর্বনাশ, কিছুক্ষণের জন্য শুষলো তাই আমি চাবুকের যে বাড়ি মান্নু, তাহলে আমি তো যুগ যুগ ধরে শুয়ে আছি এই বিছানায়, আমার জন্য কি হতে পারে?
হুম শুয়ে আছি, তাহলে আমার জন্য কি শাস্তি অপেক্ষা?
ওই যে তার মাথার মধ্যে একটা চিন্তা ঢুকে গেল।
হুম
পরের দিনে করছে কি, উনি খাবার বসলে অন্তত যদি কোনো মেহমান আসে বা কোনো অতিথি আসে তাকে আগে বিদায় করে, টাকা পয়সা দিয়ে বিদায় করে, করে তারপরে উনি খায়।
হুম ও আচ্ছা আচ্ছা, মানে তা মেহমান খায়।
তো খাবার বসছি, এর মধ্যে একজন ফকির এসে দরজায় হাজির হয়ে গেল।
হুম
ওই চাকরক বললো যে তুমি ফকিরক বিদায় করে দাও, টাকা পয়সা দিবে তাই টাকা পয়সা নেয় না।
হুম হুম
কয় যে না, আমি বাদশার সঙ্গে সাক্ষাৎ কর্ম, আমি টাকা নেওয়ার জন্য আসিনি।
হুম হুম
তো করতে হুজুর আপনার সাথে সাক্ষাৎ করবে।
আচ্ছা।
তখন বাদশাহ উঠে যখন গেল, ওই ফকির সালাম দিয়ে মুসফা করলো।
হুম
এই মুসফা করে বাইরে হয়ে গেল। তখন থেকে উনি খালি ছটবট করে যে এই ফকিরটা গেল কোথায়, গেল কোথায়।
হুম হুম
তার মনের ভেতর কি ঢুকে দিল ওই ফকির মুসফা করে, কি যে তার ভেতরে ঢুকে দিল যে উনি খালি ফকিরও খোঁজে খালি।
হুম হুম হুম
তারপরে রাতের বেলা উনি মোনাজাত করতেছে নামাজ পড়ে। তখন ওনার ছাদের উপর খটখট করে শব্দ হচ্ছিল। মোনাজাত শেষ করে উনি বাইরে এসে করছে, কে আমার ছাদের উপর, কে এত রাত্রে?
হুম
তো উনি করছে, বাবা আমার একটা উট হারিয়ে গেছে, আমি উট খুঁজিচ্ছি।
হুম হুম
তো করছে, এই লোকটা কি পাগল নাকি, ছাদের উপর রাতের বেলার উট পাওয়া যায়?
হুম হুম
তখন উনি করছে, রাজপথে থাকে কোন দিনে আল্লাহকে পাওয়া যায়।
হুম
উনি যে নামাজ পড়ে মোনাজাত করতেছে, তো করছে রাজপথে বসে থাকে কোন দিনে আল্লাহকে পাওয়া যায়।
হুম পাওয়া যায়।
আল্লাহকে পাইতে হলে আল্লাহর রাস্তায় বাড়ান লাগবে, তাহলে যে আল্লাহকে পাওয়া যাবে।
হুম পাওয়া যাবে।
তারপর থেকে উনি ছাদের মধ্যে ওই লোক আর নাই, গায়ে ভয়ে চলে গেছে।
হ্যাঁ। হুম
তখন থেকে ওনাকে আর রাজপ্রাসাদ আর ভালো লাগে না, লাগে না।
লাগেনি উনি।
তো তখন উনি রাজপ্রাসাদ তখন ছাড়িয়া ছেলেকে সব বুঝে দিল যে তোমরা এই রাজ্য চালাও, আমার এই রাজ্যর আর দরকার নেই।
হুম হুম
তখন উনি রাতের বেলা বাইরে চলে গেল।
এটি ছিল আত্মার মুক্তির এক অভাবনীয় যাত্রা। তিনি রাজত্ব ছেড়ে বেরিয়ে পড়লেন বলখ থেকে দামেস্ক। এক কামেল পীরের দরগায় দাঁড়ালেন। রাজা নন, এক সাধারণ পথিক হয়ে।
বাইরে চলে গেল। যাওয়ার সময় দেখে যে একটা লোক উজু করছে, পাও জুতো নাই, নদীর কিনারে বসে উজু করছে।
হুম
তখন উনি চিন্তা করলো যে কে এরকম উজু তো আমও করে পারবো, এই জুতোটা কেলিয়ে দেয় আমি।
হুম হুম
তখন পাও থেকে জুতো খুলে একজন দান করে দিল।
হুম
আবার কিছু দূর যায় দেখে যে একটা লোক মাথার নিচে এরকম হাত দিয়ে গাছের শিকড়ের উপর মাথা দিয়ে শুয়ে ঘুম পাড়তেছে।
হুম হুম
তখন উনি চিন্তা করলো যাতে আমিও তো ঘুমে এরকম পারতে পারবো, তাহলে আমি এই বালুসটা খাবো ভাই, বালুসটা আর একজনকে দান করে দিল।
হুম বালিশ দিয়ে কি করবো? হুম আচ্ছা।
আবার কিছু দূর যায় দেখে একটা লোক এরকম চৌল দিয়ে পানি খাচ্ছে নদীর মধ্যে নামে।
হুম
উনি দেখে চিন্তা করলো যে আমি এই ঘটি গ্লাস খাবো ভাই, ওই ঘটি গ্লাসও মানুষকে দিয়ে দিল।
হুম
দিয়ে চলে গেল। তখন একটা রাখাল গরু চড়াচ্ছে।
হুম
এই রাখাল করছে যে আমি সারা জীবন গরুই চড়ানো, কিন্তু বাদশাহী পোশাক আমি দেখতে পারলাম না, যে বাদশাহী পোশাকটা কাক কয়।
হুম হুম কাক, হ্যাঁ রাইট।
এটা উনি শুনে তখন বললো যে ভাই তুমি তো বাদশাহী পোশাক দেখোনি, তাহলে আমার এই পোশাকটা তুমি নাও।
না।
আর উনি চিন্তা করলো যে এই পোশাক গাওয়াতে যদি আমি যাই তাহলে আমাকে তো মানুষে চিনে ফেলাবি, যেমন আমি এখানকার প্রহরী, আমার পোশাকে লেখা আছে, পোশাকটার আর এই লেখাটা দেখলে মানুষ কবি যে সুলতান বাবার প্রহরী এনে।
হ্যাঁ হ্যাঁ সেটাই প্রহরী এটা, রাইট।
তা উনি ওই গায়ের পোশাকটা খুলে রাখালকে দান করে দিল।
হুম
দিয়ে উনি চলে গেল ওনার পীরের দরবারে। যে পীর ওদের ফকির হিসেবে একটা সাক্ষাৎ করে গেছিলো, তার দরবারে যা গেল।
হুম
তাই করছে যে আমার এই দরবারে থাকতে হলে 12 বছর আমার খড়ি উবে যাবি দরবারে।
হ্যাঁ, এবং কথিত রয়েছে যে 36 বছর,
36 বছর উনি খাটে ওখানে, 12 বছর খড়ি বসে দরবারে, 12 বছর পানিও বসে, 12 বছর উনি ওই কোটাকারির আজান ফালাছে।
36 বছর উনি ধর্মীয় শিক্ষা নিয়েছেন ওখান থেকে।
36 বছর খাটার পরে যে উনি ওখানে ওনার পীর ওনাকে পাগড়ি পরে দেয়।
কিন্তু তখনও কেউ ভাবেনি এই মানুষটি একদিন বাংলার পথে নামবেন।
আর এই দেশে তখন মুসলমান ছিল না, বোরহান নামে এক মুসলমান ছিল, তার বাড়ি ছিল মিশরে।
হুম। আচ্ছা।
তাই এখানে এই দেশের রাজার সাথে ব্যবসা করতেছিল।
ও আচ্ছা আচ্ছা, ওই সূত্রে উনি এই দেশের।
আর লীলল নামে রাজা ছিল, ওই রাজার সাথে ব্যবসা করত।
হ্যাঁ,
সেই লীললের রাজত্ব চলে গেল। ওই লীললও ঘটে দিল রাজা পরশুরাম, এই দেশ থেকে তাড়ে দিল।
হুম। হ্যাঁ,
তাড়ে দিয়ে রাজা পরশুরাম এই দেশ দখল করল।
দখল করলো।
সেই পরশুরাম আবার করলো কি, ওই বোরহানের ছেলেকে এখানে কুরবানি দিয়েছিল, নরবলি দিয়েছিল।
হুম হুম হুম, নরবলি দিত পরশুরাম। হুম।
বোরহানের কোনো ছেলে মেয়ে ছিল না, ওনার বাড়ি ছিল মিশরে। তো উনি আল্লাহর কাছে ফরিয়াদ করছিল, আমার যদি একটা সন্তান হয় তাহলে আমি একটা গরু দিয়ে আকিজা করবো, যেমন আমাদের মুসলমানের মধ্যে করে।
হুম হুম
এই গরু দিয়ে আকিজা করার অপরাধে ওনার ছেলেগুলি এসে এখানে কুরবানি দেয়।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এই গল্পটা আমরা ছোটবেলা থেকে শুনতাম।
দিলে তখন এই বোরহান যায় বিচার দেয় হলো আপনার বড় পীর সাহেবের ওখানে যায় বিচার দেয়, তারপরে মদিনার যায় বিচার দেয়।
হুম
বিচার দিলে তখন এনার পীরের কাছে খবর হয়ে গেল যে যাও ওই দেশে ইসলাম প্রচার করো।
হুম হুম।
তখন এনাকে পাঠালো, এই সুলতান বাবাকে পাঠালো, ওই ওনার পীরে পাঠালো।
বাংলার পথে এক অচেনা আগন্তুক। কিন্তু তিনি এলেন নৌকায় নয়, ঘোড়ায় নয়, এক বিশাল মাছের পিঠে চড়ে।
বলল শহর থেকে উনি মাছের পিঠে চড়ে আপনার আরবের সাগর পার হয়ে যাচ্ছে।
মাছের পিঠে
এই জন্য ওনাকে মাহি সোয়ার বলা হয়।
মাহিসওয়ার, হ্যাঁ এটা আমি পড়েছি।
মাহি মানে মাছ, সোয়ার মানে মাছের উপর সোয়ার, হ্যাঁ আরবের সাগর পার হয়ে যাচ্ছে।
মাছের পিঠে সওয়ার হয়ে আসছে। আচ্ছা। বাংলার মানুষ বিস্মিত, এমন দৃশ্য আগে কেউ দেখেনি। এই মানুষটি কে, কি তার উদ্দেশ্য? কিন্তু বাংলার ক্ষমতার আসনে তখনও বসে আছেন এক শক্তিশালী শাসক রাজা পরশুরাম। তার শাসন কঠোর, ধর্মীয় স্বাধীনতা সীমিত। শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহে তা মেনে নিতে পারলেন না। তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাইলেন এবং একদিন পরশুরামের সৈন্যদের সাথে তার অনুসারীদের ভয়ঙ্কর সংঘর্ষ হল। এই যুদ্ধ একদিন দুই দিন নয়, বহুদিন চলেছিল। তলোয়ারের ঝনঝনানি, ধুলোর ঝড়, আকাশ কালো, মহাস্থানগড় কেঁপে উঠেছিল। কিন্তু শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি কোনো সিংহাসন চাননি। তিনি শুধু সত্য প্রতিষ্ঠা করলেন এবং এইভাবেই এক সুফি দরবেশ বদলে দিলেন বাংলার ইতিহাস।
একজন রাজা যার ছিল প্রাসাদ, সৈন্য, ধন সম্পদ, কিন্তু একদিন তিনি সব ছেড়ে দিলেন। কেন? কারণ তিনি জানতেন সত্যিকারের রাজত্ব সিংহাসনের নয়, মানুষের হৃদয়ের। তিনি কি শুধুই একজন সুফি ছিলেন, নাকি ছিলেন এক বিপ্লবী? আজ আমরা কি তার আত্মত্যাগের মূল্য দিতে পারছি, নাকি শুধু তার দরগায় গিয়ে মোমবাতি জ্বালাচ্ছি? আপনার কি মনে হয়, ভালোবাসার প্রকৃত অর্থ কি আত্মত্যাগ? কমেন্টে জানান।
এখানে উনি প্রথম আসে আগে এখানকার যে রাজার যে দারোয়ান ছিল প্রহরী, সে প্রহরী কাকে হাত করছে, হাত করে তার কাছ থেকে 1.25 হাত জায়গা চাইলে তার এখানে আছে, পাইপ দিয়ে ঘেরা আছে মসজিদের ভিতরে, এখনো আছে মসজিদের ভিতরে পড়ে গেছে এখন।
হুম। আচ্ছা আচ্ছা, এটা এখন আছে ওই মসজিদের ভেতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওইটুকু জায়গা চাইলে ওইখানে উনি আজান দিছে, আজান দিয়ে নামাজ পড়েছে।
আচ্ছা আচ্ছা।
যখন আজান দিছে তখন রাজার রাজপ্রাসাদ কাঁপে উঠছে। কাঁপে উঠলে তখন রাজা তখন করছে কে রে, আমার রাজপ্রাসাদ কাঁপে কে, কে আসলো আমার দেশের ভিতর?
হুম, তুমি
তখন এখানে আসে ওই দারোয়ানক চার্জ করে। যখন আমি এখানকার দারোয়ান, এখানে কোনো একটা দুর্ঘটনা ঘটলে ওই ডিসি এসে আগে আমাকে ধরবি, আমাকে আগে ধরবি, যেহেতু আমি এখানকার প্রহরী।
হুম হুম হুম।
তো দারোয়ানও কাছে যখন ধরে ওই রাজা, তো তখন বললো যে একটা দরবেশ মানুষ যাচ্ছে, এখানে নামাজ পড়া জায়গা আছে, তাই একটু জায়গা দিছি।
আচ্ছা। হুম
তো বললো না, এই দরবেশ হোক, তারাও এখান থেকে।
হুম।
তো তখন তারা আবার পারে না।
আচ্ছা।
আর উনি ওই দারোয়ান আবার প্রথমেই তার কাছে মুসলমান হচ্ছে।
হুম
তার নাম ছিল আগে হরিহর পাল, আর হুজুর তার নাম ছিল হলো হাফিজুর রহমান।
হুম হুম।
ওই যে ওইখানে যা দেখতে পারবেন, ওই মাজারের গেটে লেখা আছে,
হ্যাঁ, আমরা ওটা বলে আসছি এবং ওনার বিষয়ে ওখানে লেখা রয়েছে, ওটা বলেছি।
লেখা আছে ওখানে।
হ্যাঁ, এই যে,
উনি তখন এখানে এসে পৌঁছে যায়, ওই যে এই জায়গা নিল, চাই নিল, দারোয়ানের কাছ থেকে নিয়ে রাজার সাথে যুদ্ধ করে তাকে পরাজিত করে তখন থেকে এই দেশে মুসলমান।
এবং তারপরেই উনি
আমি 33 বছর হলো এই দরবার পাহারা দিয়ে প্রতি রাতি আমার ডিউটি।
এবং আমরা যাক মাশাআল্লাহ, আপনার একটা সুযোগ হয়েছে যে এরকম একটা
বাংলাদেশের সর্বপ্রথম এই সুলতান বাবা আসে প্রথম, এ নিয়ে আসছে প্রথম।
প্রথম উনি আসছিলেন সুলতান। ও আচ্ছা, 2500 বছর আগের ঘটনা কিন্তু এই মহাস্থানগড়। তো তারপরে 1200 শতাব্দীতে সম্ভবত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি এখানে আসছেন,
শাহ সুলতান বাবা আসছে 445 হিজরিতে।
হিজরি ছিল, আর 1200 খ্রিস্টাব্দ ছিল, 1202
এইখানে পাথরে খোদাই করে লেখা ছিল পাথরে, কিন্তু যখন এই গম্বুজটা করে তখন ওই পাথরগুলো জাদুঘরে আলাদা লেগে গেছে, ওই তারিখটা আর লেখা নাই, এটি ওই পাথরগুলো লেগেছে জাদুঘরে লেগে গেছে।
পাথরে খোদাই করে। আচ্ছা, ওর জাদুঘরে নিয়ে গেছে ওটা। হুম হুম, ওটা জাদুঘরেই থাকা উচিত।
আর এখানে একটা বড়ির গাছ আছে, তার কোনো কাঁটা নাই, কাঁটা বিহীন বড়ি। যে বেহেস্তের মধ্যে গেলে বড়ি গাছ থাকবে, তার কোনো কাঁটা থাকবে না।
কণ্টক মুক্ত গাছ থাকবে। হ্যাঁ,
এটা কোরআন শরীফের মধ্যে আছে, এই গাছের কোনো কাঁটা নাই।
কাটা নাই, তাই না?
হ্যাঁ, এই গাছেরও ছবি নিতে পারবে।
এই গাছটা খুব সুন্দর করে নাও তো।
এই গাছটা পাকিস্তান আমল থেকে আসে
এই গাছের বয়স তাহলে অনেক, 100 বছর, 70।
না, ও তো হবি না, 60-70 এরকম হবে।
হুম,
বড়ি ধরে মানুষে খায়।
এই যে মহাস্থানগড়ের আরেকটা ইতিহাস, আসলে এই বাংলাতে আপনারা যেখানেই যান না কেন, যে ইতিহাস ঘাঁটতে যান, বাংলাতে এটা স্বীকার করতে বাধ্য যে এই বাংলাতে যত ইতিহাস রয়েছে অধিকাংশই প্রায় হিন্দুদের ইতিহাস। কিন্তু সেই হিন্দু ইতিহাস থেকে ট্রান্সফার হয়ে আপনি যখন এই যে বাংলার এত মুসলিম আধিপত্যর দিকে যান, তখনই সেই গল্পের মাঝখানে সেতু বন্ধনের মতো হয়ে থাকে এই বাংলার সুফিরা। এখানে যে এই যে মুসলিম সাম্রাজ্য, এই সাম্রাজ্য বিস্তারের পেছনে বিশেষ করে এই জায়গার হজরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহে, ওনার অবদান এত বেশি আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। তো আজকে আমরা এখান থেকে চলে যাব। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন এই ধরনের ভিডিও, অর্থাৎ ঐতিহাসিক পটভূমি, গল্পের সাম্রাজ্য কোনোভাবেই মিস না হয়ে যায়।